আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একজন জিজ্ঞেস করেছেন আমাকে, আমি ইরান নিয়ে কিছু বলছি না কেন, ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে আমি কি ইরানের বিপক্ষে? আমি আসলে ইরান নিয়ে বলা, ইসরায়েল নিয়ে বলা, ইরানের পক্ষে বিপক্ষে যাই বলি বা অবস্থান নেই, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, কারণ আমি তো তত ওরকম কোনো ব্যক্তি না অত গুরুত্বপূর্ণ, একজন সাধারণ বাংলাদেশি নাগরিক মাত্র। তবু আমার বন্ধুবান্ধব সহযোদ্ধা যারা আছেন, যাদের সাথে আমার যোগাযোগ রয়েছে, কমিউনিকেশন রয়েছে, আমাকে যারা পছন্দ করেন তাদের মনে কৌতূহল থাকাটা স্বাভাবিক, আরও কারো মনে থাকতে পারে। সেই জন্য বলছি যে আমি ইরানের বিপক্ষে না। আমি যেই রাষ্ট্রটির সাথে ইরানের কনফ্লিক্ট তৈরি হয়েছে, যুদ্ধ চলছে, আমি তাদেরই বিপক্ষে। আমি মনে করি ওটি একটি রাষ্ট্র না, সেটি পৃথিবীর ক্যান্সার। এই যুদ্ধে ইরানের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, তারা শীর্ষ সামরিক কর্মকর্তাদেরকে হারিয়েছেন। আবার দেখুন স্থাপনা, মানে যতটুকু আমরা দেখছি মিডিয়ার কল্যাণে, স্বচক্ষে তো দেখিনি, মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, অধিকাংশ মানুষ তাই করেছেন, মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। কিন্তু সেই আমার ধারণা বা বিচার বিশ্লেষণ যতটুকু যে ইরান বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। তবে একটা জিনিস পরিষ্কার যে ইরান, আপনারা ভাবতে পারেন যে ইরান জিতবে নাকি ইসরায়েল জিতবে, আমার মনে হয় ইরান জিতে গেছে। এটি আমার একটা মানে পরিষ্কার কথা, বার্তা যে ইরান জিতে গেছে। কিভাবে? ইরানের ক্ষয়ক্ষতি বেশি হলো, ক্ষতির সম্মুখীন হয়েছেন, ইরান বেশ বেকায়দায়ও আছে। পৃথিবীর সবচেয়ে পরাশক শক্তিশালী একটি রাষ্ট্র ইসরায়েল কিন্তু কোনো ফ্যাক্ট না এখানে। ইরান একটা জিনিস পরিষ্কার করতে পেরেছে যে এই যুদ্ধটা ইসরায়েলের সাথে ইরানের নয়, পুরো মানে সরাসরি আমেরিকা জড়িত। আমেরিকার মুখোশ উন্মোচন করতে পেরেছে। আমেরিকা যতই বলুক যে না আমরা নেই, আমরা করছি না, সেটা আর এখন বলতে পারবে না। দ্বিতীয় কথা হলো, মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামে একটি, ওটা আরেকটি আমেরিকার ভূখণ্ড। ইসরায়েল এই যুদ্ধে যদি পরাজয় বরণ করে, আমেরিকার অস্তিত্বের সংকটে পড়বে। আমাদের পার্শ্ববর্তী একটি বর্বর রাষ্ট্র আছে, তাদের অনেক পলিসি, অনেক পররাষ্ট্রনীতি, অনেক কিছুই খুবই ঘৃণিত আমাদের দেশের জন্য। ওই দেশের যারা সংখ্যা গরিষ্ঠ মুসলিম, সংখ্যা লঘু মুসলিম রয়েছে, তাদের জন্য খুব বিপদ, মানে খুব দুর্ব্যবহার করেন এবং কি বলবো বর্বর আচরণ করেন। ঠিক অনুরূপ একটি রাষ্ট্র পৃথিবীতে রয়েছে ইসরায়েল। সেটি রাষ্ট্র না, আমাদের দেশ থেকে আইনগতভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি, কাজে ওটিকে রাষ্ট্র মানতে আমি রাজি না। আমার রাষ্ট্রীয়ভাবেও আমি ধর্মীয় দৃষ্টিতে আমি একজন কিন্তু খুবই কনজারভেটিভ মুসলিম। ইবাদত বন্দেগী যদিও খুব বেশি করতে নাও পারি, তবুও আমি ইরানের জন্য নিশ্চয়ই শুভকামনা থাকবে, তাদের জন্য যতটুকু মন থেকে অন্তর থেকে দোয়া করা যায় ইরানের জনগণের জন্য। অনুরূপ অন্য অন্য রাষ্ট্রেও যদি আক্রান্ত হইত ইসরায়েলের দ্বারা বা আমেরিকার দ্বারা, তাদেরও পক্ষে আমার অবস্থান থাকবে। কারণ পুরো পৃথিবীতে যুদ্ধ বিদ্রোহ বর্বর আচরণ, গাজাবাসীর সাথে ইসরায়েল কি করেছে আমরা ভুলে যাইনি। ইসরায়েল সময়ে সময়ে মুসলমানদের একেবারে পরিষ্কার দিনের আলোর মতো তারা বারবার ডিক্লেয়ার করেছে যে তারা মুসলিম নিধন করতে চায়, মুসলমান রাষ্ট্রগুলি তাদের টার্গেটে রয়েছে। এটা তো পরিষ্কার, স্বাভাবিক কারণেই আমি তো তাদের পক্ষ তো নয়। অন্য একটি রাষ্ট্র, কথার কথা আমি যদি এখন এক্সাম্পল দেই, ধরেন ইউরোপের কোনো রাষ্ট্রের সাথে ইসরায়েল লাগে, আমি তো ইসরায়েলের বিপক্ষেই থাকবো। ইউরোপ কিন্তু দেখুন খ্রিস্টান রাষ্ট্র, তবু সেই রাষ্ট্রের প্রতি আমার সিম্প্যাথিটা বেশি থাকবে স্বাভাবিক কারণেই। পুরো পৃথিবীতে যারা মজলুম তাদের পক্ষে থাকবো আমরা। আমরাও মজলুম ছিলাম, এখনও বলা চলে মজলুম। কাজেই আমরা মজলুমের পক্ষে, জালিমের বিপক্ষে থাকব। অবশেষে ইরান অন্ততপক্ষে ইসরায়েল যেই হাক ডাক পিটাতো, মানে ওই যে গর্জন তর্জন গর্জন করত, সেগুলি একেবারে তছনছ করে দিয়ে এই যে ইসরায়েলের সামরিক সক্ষমতা প্রকাশ করে দিল বিশ্বের কাছে, এটি ইরানের বিজয়। ইরানের বিজয়, তারা এখনও লড়াই করে যাচ্ছে, ইসরায়েলকে অনেকটা বেকায়দায় ফেলতে পেরেছে এবং আমেরিকার মুখোশ উন্মোচন করতে পেরেছে, পশ্চিমাদের মুখোশ উন্মোচন করতে পেরেছে। এটাই ইরানের বিজয়। হয়তো যুদ্ধ আরও লং টাইম রান করবে, এটিকে লং টার্ম ওয়ার বলা চলে, হতে পারে, আমি জানি না, আবার মুহূর্তেই থেমে যেতে পারে বিশ্ব রাজনীতি, আমি এত প্রাজ্ঞ ব্যক্তিও নয়। কাজেই ইরানের জন্যই শুভকামনা থাকবে। বিশ্ব বিবেক ইরানের পক্ষে আছে, এটাই আমি ধারণা করছি এবং বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।